তো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো, আসলে বর্তমানে রোমানিয়াতে রয়েছি দেখে রোমানিয়া সম্পর্কে প্রতিদিনই তো কোনো না কোনো তথ্য দিতেছি। যদিও এখানে আছি এবং থাকার কারণে আশেপাশে সব কিছুই নিয়ম কানুন কিছুটা সম্পর্কেও অভিজ্ঞতাও নিতেছি। তো বর্তমান সময় একটা নিউজে দেখলাম, আসলে ঘটনাটা কি বলবো, আর সেটা হচ্ছে যে আমরা যে শহরে রয়েছি আর সেটা হচ্ছে সুসোবা একটি শহর, যা বুখারেস্ট থেকে প্রায় 500 কিলোমিটার দূরে। এবং এই শহরটা আসলে মাউন্টেন এরিয়াতে একটি অবস্থিত। এবং এখানে যেটা নিউজ পেপার এসেছে, যেহেতু আমরা একটা সিটি সেন্টারের মধ্যে থাকি এবং সিটি সেন্টার এটাই বলতেছি যে বুখারেস্টের সেন্টারে না, এই শহরের মধ্যে একটা মেন কেন্দ্রবিন্দুর মধ্যে রয়েছি। তো এখানে একটা নিউজ এসেছে, আর সেটা হচ্ছে যে কিছু গাছপালা কাটানোর জন্য তারা অ্যাডভার্টাইজ দিতেছে এবং হচ্ছে যে এগুলো কাটার জন্য তারা পরামর্শ দিতেছে। তো এখানে 9টা গাছ, অর্থাৎ এই সিটি হলের, অর্থাৎ এই সুসোবা সিটি হল রয়েছে এবং এই হলের থেকে অনুমোদন হয়েছে যে 9টা গাছ তারা কেটে ফেলবে। যদিও গাছপালা একটা বৃক্ষরোপণে তাদের ছায়া রয়েছে, কারণ প্রত্যেকটা জায়গায় দেখবেন যে তারা গাছগুলো রোপণ করে রেখেছে গাছ। তো এই 9টা গাছের মধ্যে 3টা গাছ আছে পাইন গাছ, 2টা গাছ আছে লাইম গাছ, 3টা গাছ আছে চেরি গাছ, তো আরেকটা গাছ আছে পনতি। তো যাই হোক, গাছগুলোর নাম হয়তো পারে কয়েকটা গাছের নাম আপনাকে চিনতে পারবেন, সেটা হচ্ছে পাইন গাছ, লাইম গাছ আর হচ্ছে চেরি গাছ। এই গাছগুলো অবশ্যই ইজিতে বোঝা যায়। তো যাই হোক, তারা এই গাছগুলা কাটবে, কারণ কিছুটা সমস্যার সৃষ্টি হয়েছে রাস্তাঘাটের মধ্যে। এবং ইতিমধ্যে আমার এই ভিডিও স্ক্রিনে দেখতেছেন যে তারা গাছ কাটার জন্য তারা রিকোয়েস্ট করতেছে এবং সিটি হল, যে সুসোবা সিটি হল থেকে তারা এটা অনুমোদন দিয়েছে এবং এটা ফেব্রুয়ারি মাস 2025 এবং এই মাসের মধ্যে তারা কাটবে, কারণ গাছগুলা কাটার আগে তারা অনুমোদন নিয়েছে। এই যে একটা নিয়ম শিখলাম, আসলে সব জায়গায় একই অবস্থা না, কিন্তু কাটার পরে কিছুটা দৃশ্য বোঝা যায় যে যেমন মালয়েশিয়াতেও এরকম একটা গাছ যখন পড়ছিল, যেমন টুইন টাওয়ারে বিখ্যাত একটি প্লেস, এই টুইন টাওয়ারে একটা ঝড়ের সময় বিশাল বড় একটা গাছ পড়ছিল। তো ওই গাছটাও বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়াতে নিউজ পেপারে এসেছে যে অনেক বছর পুরাতন গাছটা ভেঙে পড়ছে এবং ওই সময়ের মধ্যে কয়েকটা ট্যাক্সি তো আহত হয়েছে, মানে ট্যাক্সি ডিস্ট্রয় হয়েছে, ভাঙ্গে চলে গেছে। কিন্তু যাই হোক, এখানে আছি দেখে এই নিউজটা শুনলাম, তো শুনে একটু ভালো লাগলো যে তারা গাছ কাটার আগেও তারা অ্যানাউন্স দিয়ে থাকে এবং একটা নিউজ পেপারে তারা জারি দিয়ে থাকে, যেটা দেখলাম। তো এই সিটি হল থেকে অনেক কিছু অনুমোদন হয় এই শহরে, অনেক ভালো মন্দ সমস্ত কিছুই। তার সাথে এই সিটি হলের মধ্যেও এখানে এই শহরের মধ্যেও অনেক ইউক্রেন আছে, তাদের জন্য অনেকটা সহায়তা করে থাকে। যাই হোক, এখানে একটা বার্তা সংস্থানের প্রতিষ্ঠান, এখানে বিভিন্ন রকমের সংস্থান হয়। তো এটাই বললাম, এখানে আসি দেখে আজকে এই নিউজটা আপনাদেরকে শোনালাম। তো একটা জিনিস করার আগে এই তারা সব কিছুই বিবেচনা করে নেয়, কারণ গাছগুলো কখনো কাটতে চায় না। কারণ গাছগুলা দেখবেন যে ইউরোপে প্রায় রাস্তার ধারে অনেক গাছ পাবেন, যেমন পাইন গাছগুলো সবচেয়ে বেশি পাবেন এইখানে রাস্তার ধারে। আমার পিছনেও দেখতেছেন কত পাইন গাছগুলো, ওই যে দেখেন কত পাইন গাছগুলো জায়গা জায়গা পাবেন, কারণ এগুলি তারা সহজে কাটতে চায় না। কারণ একটা জিনিস চিন্তা ভাবনা করে সব কিছুই করে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।